আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের ঐতিহ্যবাহী মুহুরী বাড়ির এই ঐতিহ্য ধরে রাখতে আমরা এই আয়োজন করি। আমি ক্যামেরা নিয়ে ঢোকার সময় তো আমাদের এই আয়োজনটা প্রতি বছরই হয়ে থাকে। কিছু কিছু বাইরে থাকে, কিছু গত বছর ছিল এবছর নাই, যারা গত বছর ছিল না এবছর আছে, সবই আল্লাহ তাআলার রহমত। তো আমরা এই এতদিন পরে যে একটা আয়োজনটা করি, এখানে অনেকে না দেখা হয় ছয় মাস, এক এক বছর, আট মাস দেখা হয় না। এই আয়োজনটা করার কারণে আমাদের দেখা হয়, খুবই খুশি লাগে, আনন্দময় সবার কাছে বিলিয়ে দিলাম। তো আপনারা যদি পারেন আপনাদের সমাজে এরকম একটা ঐতিহ্যবাহী ধরে রাখার চেষ্টা করবেন। আমরা এটা যেন সারা জীবনের জন্য রাখতে পারি, দোয়া করবেন। আমাদের এই ঐতিহ্যটা শুরু হয়েছে এবং শেষে যেন এভাবে চলতেই থাকে আমাদের আয়োজনটা। আপনারা দোয়া করবেন আমাদের বাড়ির জন্য, মুহুরী বাড়ি একাদশ। এদিকে সবাই খাচ্ছে, সবার খাওয়া খুবই সুন্দরভাবে ফুটিয়ে তুলতে না পারলেও সুন্দরভাবে আপনাদেরকে দেখাতে চেয়েছি। যতটুকু সম্ভব আমার দ্বারা আমি ততটুকু রেকর্ড করেছি এবং আপনাদের মাঝে শেয়ার করেছি। কিন্তু এই ভিডিওটা আপনি যখনই দেখবেন আপনি শেয়ার করে দিতে পারেন, আপনার সমাজে এই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে দেখাতে পারেন, যাতে করে সমাজ উন্নয়ন হবে, সমাজ পরিবর্তন হবে, বুঝছেন? আর এদিকে একটা কথা না বললে নয়, ক্যামেরার পিছনে থাকা মানুষগুলো আসলে অসহায় হয়, কেন জানি না, আমি আসলে খেতে পারি নাই। যাক, তারপরেও আমি এত খুশি, এত খুশি এই আয়োজনটা করার কারণে, নিজেকে মানে বুঝাতে পারতেছি না। আমি খুবই খুশি হয়েছি এই আয়োজনটা, কারণ গত বছরও আমার এই আয়োজনে আমি খুবই খুশি, আনন্দ করলাম এবং নিজের কথা চিন্তা করি নাই, কারণ তাদেরকে আমি ছোট ছোট এই ছোট ছোট হাসিগুলা আমার থেকে খুব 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 ভালো লেগেছে। তো সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদের এই আয়োজনটা আপনারা সবাই ভাগাভাগি করবেন একে অপরের বাড়িতে সবাই মিলে যারা থাকেন আপনার সমাজে, আপনার এলাকাত, আপনার এই সুন্দর সংস্কৃতি অনুষ্ঠানটা ঘরোয়া পরিবেশে আয়োজন করার চেষ্টা করবেন। আমি মনে করি এই আয়োজনে আপনাদের অনেক দিনের দেখা হাসি খুশিতে মিটতে পারে। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।